বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমাদের ভিডিওটা যেটা দেখলেন অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং তার পাশাপাশি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে খুব সহজে আপনাদের মাঝে হাজির হবে। ধন্যবাদ।
হাই বন্ধুরা, ওকে টাটা।